আপনি কি মনে করেন যে হাতি একমাত্র প্রাণী যাদের ওজন অনেক বেশি? তাহলে আপনি আজ যা দেখতে চলেছেন তা আপনার চিন্তাধারাই বদলে দিবে। কল্পনা করুন এমন এক ব্যক্তি যার ওজন সাধারণ হাতির চেয়েও বেশি, এমনকি এক শিশু যা জন্মের পর থেকেই তার ওজন 210 কেজি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র শিশুকালেই 210 কেজি। আর এই মহিলার কথা না বললেই নয়, তিনি একদিনে এত খাবার খান যা 25 থেকে 30 জন মানুষের জন্য যথেষ্ট। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই বেশ কয়েকজন আমাদের এই পৃথিবীতে এখনও বসবাস করছেন যাদের হাতির সমতুল্য হিসাবেই ধরা হয়। মানুষ এক নজর দেখলে বলতে বাধ্য হবে, এটা তো একটি হাতির বাচ্চা, যাদের দৈহিক গঠন ও ওজন নিয়ে বিজ্ঞানীরা অবাক। তাই তো আজকের এই ভিডিওতে আমরা এমন একজন দানবাকৃতির মানুষকে দেখাবো যা দেখে আপনি হতভম্ব হয়ে যাবেন। আর শেষের ভিডিওটি দেখলে নিজের চোখকেও বিশ্বাস করাতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে যাকে দেখছেন তিনি বিশ্বের সবচাইতে মোটা নারী হিসাবেই পরিচিত। তার নাম ইমান আহমেদ, যিনি মাত্র 37 বছর বয়সে এমন এক পরিস্থিতির শিকার হন যেখানে নিজের জীবনযাপন পুরোপুরি থমকে যায়। অতিরিক্ত ওজনের কারণে তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছেন। তবে এই খ্যাতি তার জন্য আশীর্বাদ নয়, বরং এক অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল। অবিশ্বাস্য হলেও সত্যি, দীর্ঘ 25 বছর ধরে তিনি চার দেওয়ালের মধ্যেই বন্দী জীবন কাটিয়েছেন। বিছানা থেকে নড়াচড়া করতেও তিনি সম্পূর্ণ অক্ষম ছিলেন। একবার কল্পনা করুন, আপনি যদি মাত্র এক সপ্তাহ বাড়ি থেকে বাহিরে না যেতে পারেন তাহলে কেমন অনুভব করবেন? সেই একাকিত্ব যদি বছরকে পর বছর চলতে থাকে তবে কেমন হবে? ঠিক এইভাবেই এক চতুর্থ অংশ জীবন শুধুমাত্র বিছানায় কাটিয়েছেন। জন্ম থেকেই এলি এক বিরল রোগে আক্রান্ত ছিলেন, যার কারণে তার শরীর অস্বাভাবিকভাবে ওজন বাড়তে থাকে। তার মা জানান, জন্মের সময় সাধারণ শিশুর তুলনায় তার ওজন 5 কেজি বেশি ছিল। ধীরে ধীরে ওজন এতটাই বৃদ্ধি পায় যে 37 বছর বয়সে এসে তিনি 500 কেজিরও বেশি ওজনে পরিণত হন। এই বিপুল ওজন শুধু তার দৈনন্দিন জীবনকেই কঠিন করে তোলেনি, বরং চিকিৎসার পথও বন্ধ করে দিয়েছিল। মিশরের চিকিৎসকরা তাকে সুস্থ করতে ব্যর্থ হন, যার ফলে পরিবার শেষ পর্যন্ত ভারতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ভারতে আসা তার জন্য সহজ ছিল না। এলির বিশাল দেহর কারণে সাধারণ বিমানে করে তাকে আনা অসম্ভব ছিল। এই জন্য বিশেষভাবে একটি প্লেন মডিফাই করে তাকে ভারতে পাঠানো হয়, যার পেছনে প্রায় 20 লক্ষ টাকা খরচ হয়। ভারতীয় নেতা সুষমা স্বরাজ দ্রুত তার জন্য মেডিকেল ভিসার ব্যবস্থা করেন, যার ফলে তার চিকিৎসার পথ সুগম হয়। মুম্বাইয়ের এক হাসপাতালে দীর্ঘ সময় ধরে সার্জারি ও চিকিৎসার মাধ্যমে তার শরীর থেকে 250 কেজিরও বেশি ওজন কমানো হয়। একসময় মনে হচ্ছিল হয়তো এবার তিনি নতুন করে জীবন শুরু করতে পারবেন, কিন্তু দুর্ভাগ্যবশত গল্প এখানেই শেষ হয়নি। সার্জারি সফল হলেও নতুন সমস্যার সূত্রপাত হয় এলির পরিবার থেকে। তার মা ও বোন হাসপাতালে অভিযোগের ঝড় তোলে। তারা হাসপাতালে চিকিৎসার পদ্ধতি নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করতে থাকে, যার ফলে হাসপাতাল কর্তৃপক্ষ আর তার চিকিৎসা চালিয়ে যেতে অস্বীকৃতি জানায়। এক পর্যায়ে তাকে মুম্বাই থেকে রেফার করে আবুধাবিতে পাঠানো হয়, কিন্তু সেখানে তিনি ঠিক মতো চিকিৎসা পাচ্ছেন কিনা বা তার বর্তমান অবস্থা কি তা এখনও পর্যন্ত জানা যায়নি।
আরিয়া পারমানা। এখন বিশাল শরীরে যে লোকটিকে দেখতে পাচ্ছেন সে আসলে মাত্র 10 বছর বয়সী এক বাচ্চা, যার ওজন 200 কেজি, অর্থাৎ বিশাল আকারের বডি বিল্ডারের চেয়েও বেশি বাচ্চাটির ওজন। বাচ্চাটির ওজন এত বেশি বেড়ে যাচ্ছিল যে তার মা বাবা প্রচণ্ড ভয় পেয়ে যাচ্ছিল। অধিক ওজনের কারণে তাদের সন্তান মারা যাবে কিনা এ নিয়েও তারা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন। ইন্দোনেশিয়ার এই ছেলেটির জন্ম থেকে এমন এক অদ্ভুত রোগে আক্রান্ত ছিল যার কারণে তার ওজন অনেক দ্রুত বেড়ে যাচ্ছিল। এমন বিশাল ওজনের কারণে সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছিল না, আর এ কারণেই তার স্কুলে যাওয়া এমনকি বন্ধুদের সাথে খেলাধুলা বন্ধ হয়ে গিয়েছিল। তার জীবন ঘরের চার দেওয়ালের ভেতরে কাটাতে থাকে। সে মাত্র 5 বছর বয়সে এত পরিমাণে খাবার খেয়ে ফেলত যেই খাবার 8-9 জন প্রাপ্তবয়স্ক মানুষ পেট ভরে খেতে পারত। আর এত পরিমাণ খাবার সে প্রত্যেক দিন 3 থেকে 4 বেলা খেত। প্রথম দিকে তার মা বাবা ভয়ে তাকে কম খাবার দিত। এরপর একজন ডাক্তার সার্জারির মাধ্যমে তার শরীরের অতিরিক্ত মাংস কেটে তার ওজন অনেকটাই কমিয়ে ফেলে। এক পর্যায়ে তার ওজন 200 কেজির অধিক থেকে 80 কেজিতে নেমে আসে। এখানেই দেখতে পাচ্ছেন সার্জারির পর এবং জিম করার পর তার শরীর কেমন হয়েছে। তার মধ্যে বিপুল পরিবর্তন এসেছে। এখন আর তার মা বাবা অধিক ওজনের কারণে তাদের সন্তান মারা যেতে পারে কিনা এমন ভয় নিয়ে জীবন কাটাচ্ছেন না। উলমবায়ার বার্মাজাব, তার নাম শুনলেই প্রতিপক্ষের মনে ভয় জাগে। বিশাল দেহ, প্রবল শক্তি এবং দুর্দান্ত কৌশলী, এই তিনটি গুণই তাকে করে তুলেছে রেসলিংয়ের মঞ্চের এক যোদ্ধা। 2 মিটার উচ্চতা আর 158 কেজি ওজনের এই দৈত্যকার রেসলার মঙ্গোলিয়ার মাটিতেই জন্ম নিয়েছেন, কিন্তু তার শক্তি খ্যাতি আজ ছড়িয়ে পড়েছে বিশ্বের নানা প্রান্তে। তার অসাধারণ দক্ষতার জন্য তিনি শুধুমাত্রই শক্তিশালী নন, বরং রেসলিংয়ের কৌশলের এতটাই পারদর্শী যে প্রতিপক্ষের কাছে তাকে হারানো যেন এক অসম্ভব ব্যাপার। 2006 এবং 2007 2 বছর পরপর বিশ্ব চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছেন তিনি। তিনি থাইল্যান্ড, যুক্তরাষ্ট্র, জার্মানি, জাপান সহ বিশ্বের বিভিন্ন দেশে শক্তিশালী রেসলারদের পরাজিত করেছেন। কারণ শুধু শারীরিক শক্তিই নয়, বুদ্ধিমত্তা দিয়েও তিনি তার প্রতিপক্ষকে হারাতে জানেন। কিন্তু এই দৈত্যকার শক্তিশালী মানুষটি শুধু রেসলিংয়ের মধ্যে থেমে থাকেননি। তার শক্তিমত্তা, কারিশমা এবং বিশাল ব্যক্তিত্বের কারণে হলিউডে তাকে নিজের করে নিয়েছে। অ্যাকশন প্যাকড সিনেমা এবং টিভি শোতে তার উপস্থিতি দর্শকদের মুগ্ধ করেছে। তিনি ইতিমধ্যে বেশ কয়েকটি বিখ্যাত সিনেমায় অভিনয় করেছেন, যেখানে তার চরিত্র ছিল শক্তিশালী যোদ্ধার। শুধু রেসলিংয়ের রিংয়ে নয়, রূপালী পর্দায় তিনি দেখিয়েছেন যে তিনি কেবলমাত্র একজন রেসলার নন, বরং এক অনন্য তারকা। আজ তিনি শুধু একজন রেসলারই নন, তিনি এক জীবন্ত কিংবদন্তি। খালিদ আলশেরি। ওজন কমানো কতটা কঠিন তা কেবলমাত্র ভুক্তভোগীরাই জানে। প্রচুর পরিশ্রমের পর মাত্র 2-3 কেজি ওজন কমানো অনেকের জন্য দুঃসাধ্য হয়ে ওঠে। কিন্তু কল্পনা করুন এমন একজন মানুষকে যিনি মাত্র 4 বছরে নিজের ওজন 610 কেজি থেকে 68 কেজিতে নামিয়ে এনেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 610 কেজি। এটি কোনো গাড়ির ওজনের চেয়েও বেশি। কেননা একসময় বিশ্বের সবচাইতে মোটা মানুষ হিসাবেই পরিচিত এই ব্যক্তি এতটাই পরিবর্তন হয়েছেন যে আজ তাকে দেখে চেনাই কঠিন। সৌদি আরবের খালিদ আলসেরির জন্ম থেকেই এক বিরল সমস্যায় আক্রান্ত ছিলেন।
যা তার ওজনকে অস্বাভাবিক হারে বাড়িয়ে তুলেছিল। 2013 সালে তিনি বিশ্বের সবচাইতে মোটা ব্যক্তি হিসাবেই গিনেস রেকর্ডে নাম লেখান। তার ওজন এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি নিজের বিছানা থেকে উঠতে পারতেন না, হাঁটতে পারতেন না, এমনকি নিজে থেকে নড়াচড়াও করতে পারতেন না। টানা 3 বছর তিনি এক কক্ষে বন্দি জীবন কাটান। আশেপাশে সবাই মনে করেছিল হয়তো তিনি বেশি দিন বাঁচবেন না। খালিদের অবস্থা দেখে সৌদি আরবের রাজা তার চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব নেন এবং তাকে হাসপাতালে নেওয়ার জন্য বিশেষ ব্যবস্থার নির্দেশ দেন। কিন্তু এটি কোনো সাধারণ কাজ ছিল না। খালিদ এতটাই ভারী ছিল যে তার জন্য একটি বিশেষভাবে ডিজাইন করা প্লেন তৈরি করতে হয়েছিল। অবশেষে সকল জটিলতা পেরিয়ে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং বড় অস্ত্রোপচারের মাধ্যমে তার শরীরের 80% অতিরিক্ত ওজন কমানো হয়। অস্ত্রোপচারের পরেই লড়াই শেষ হয়নি। ওজন কমিয়ে ফেলার পর তার শরীরে প্রচুর ঝুলে যাওয়া চামড়া, পেশি দুর্বলতা ও হাঁটার অক্ষমতা ছিল। কিন্তু খালিদ হাল ছাড়েননি। 4 বছর ধরে তিনি কঠোর পরিশ্রম ও নিয়ন্ত্রণ ডায়েট অনুসরণ করে নিজের ওজন 68 কেজিতে নামিয়ে আনেন। এটি রূপকথার মতো পরিবর্তন। একসময় যারা ভাবতেন খালিদের জীবন আর বেশি দিন টিকবে না, তারা আজ অবাক হয়ে দেখছেন তার চেহারা সম্পূর্ণ বদলে গেছে। তিনি এখন স্বাভাবিক জীবনে ফিরতে সক্ষম হয়েছেন, যা প্রমাণ করে অদম্য ইচ্ছাশক্তি থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। ফ্রান্সকো, মেক্সিকোর এই লোকের ওজন 650 কেজিরও বেশি, যা পৃথিবীর সবচাইতে ভারী ওজনের মানুষ। তার ওজন কমানোর জন্য গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি করা হয়। তবে সার্জারি করার সময় তার বেঁচে থাকা নিয়ে ডাক্তারদের ভয় ছিল। ঝুঁকি নিয়ে সার্জারি করা হলেও প্রথম সার্জারিতে তার ওজন অর্ধেকে কমিয়ে ফেলা হয়। ডাক্তাররা জানান, স্বাভাবিক জীবনে ফেরার জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে, কারণ শরীরের প্রতিক্রিয়া মূল্যায়ন করতে হবে। যদি সবকিছুই ঠিক থাকে, নভেম্বরের শেষের দিকে দ্বিতীয় সার্জারি হবে এবং তার ওজন 100 কেজিতে চলে আসবে।